6 মাস তো কোনো ওই গাড়ি নিয়ে তাহলে নিয়ে যায় তো 6 মাস গ্যারেন্টি দেওয়া হয় কাস্টমারকে, কি কোনো পুরো পুরো ফুল গ্যারেন্টি।
বাহ, পুরোনো গাড়ি গ্যারেন্টি।
কোনো भी হবে ইঞ্জিন সিজ হয়ে যাবে, আমরা ইঞ্জিন বানাবো, কোনো দিক নেই।
বাহ,
কোনো भी গাড়ি প্রবলেম হবে 1 মাস টাইম দেওয়া থাকে, ঘর লেগার পরে যদি অসুবিধা হয়, পছন্দ লাগে না, চেঞ্জ করবে থাকলে অন্য চেঞ্জ করে দিই।
তো নমস্কার বন্ধুগণ, আপনারা দেখেছেন এই চ্যানেলের মধ্যে দিয়ে প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন আপডেট বের হয়। তো সেরকম আপনাদের আজকে একটা উপকৃত ভিডিও দিতে চলেছি। যারা হয়তো ভাবছেন যে বাইক কিনবো বাইক কিনবো, হয়তো নতুন কেনার পয়সা নাই, হয়তো পুরনো বাইকের সন্ধান চাইছে, তো সেই জন্য তাদের জন্য খুব উপযুক্ত ভিডিও হতে চলেছে। তো তাই আপনারা যদি এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো সরাসরি আমি এখন আপনাদের কাছে দেখাচ্ছি, এখন আমি অলরেডি চলে এসেছি ঝাড়খণ্ড। তো ঝাড়খণ্ডের কোন জায়গায় এসেছি এবং কেমন কেমন বাইক থাকে আপনারা দেখতে পাচ্ছেন যে বাইকে এখানে অনেকে আছে। তো আমি সেই সমস্ত বিষয় আমি আপনাদের কাছে তুলে ধরছি। এখানকার যে মালিক আছে তো সেই মালিকের কাছ থেকে বক্তব্য শুনে নেব। তো আপনারা তার আগে দেখে থাকুন যে কয়েকটি বাইক, যে কি কি বাইক এখানে আইটেম আছে। এখানে এদের গোডাউনে অনেক আছে, 3-4টা গোডাউন আছে। ওইখানে যেটা একটা দেখতে পাচ্ছেন ওইটা একটা গোডাউন, এখানে একটা আছে, এটা আছে একটা গোডাউন, আর আপনার এই ভিতর সাইডে আছে গোডাউন। তো আমি সেই সমস্ত বিষয় আমি আপনাদের কাছে ধীরে ধীরে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন সেই ভিডিওটি। এটা হচ্ছে সে মালিক, এখানে কিন্তু কেনা বেচা চলছে আর কি।
আর ওইটা বলে দাও যে
এই যে এটা হচ্ছে একটা তারা কিনতে এসেছে আর কি। দেখে যা, ও চিনে আমাকে অবশ্য। আর এটা হচ্ছে মালিক, এই যে। তো বিশাল এটা আছে, পার্টসের দোকানও আছে, আর এটা ওল্ড যে মোটর বাইক তার শোরুম। তো আমি আপনাদের কাছে এরপরে দেখাবো যে আইটেমের গাড়িগুলো আছে, তো আপনারা সেই গাড়িগুলো দেখতে থাকুন। আর আপনাদেরকে বলে থাকি যে কমেন্ট করে কমেন্ট জানাবেন যে কোনখানে হয়তো কোন জায়গায় কি বটে, আর আমার নাম্বার ফোন করবেন, আমি সেখানে যোগাযোগ করে দেবো। এই যে বাইক, এটা হচ্ছে একটা বাইকের নতুন নতুন মডেল যেগুলো আছে সেই বাইকগুলো। এই যে এখানে আছে এই যে ডিলাক্স, এই যে দামটা এখানে আপনাদের লেখা আছে, আপনারা দেখতে পাবেন।
দাম 61,500 নাকি
এটা হচ্ছে 61,500 টাকা। এই বাইকটার দাম হচ্ছে 61,500 টাকা।
65।
আর 61,500 টাকা, 500।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 19-এর গাড়ি।
19।
আর এটা হচ্ছে আপনার ওই 21 বা 20 এরকম হবে। এটা হচ্ছে 68,000 টাকা। যেটা মালিক বললো সেটা আমি বলে দিচ্ছি, আমার কোনো শোরুম নয় যে। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা হবে আপনার 60,000 টাকা দাম আছে।
আচ্ছা, তো সাধন দা, এই ভুকু গাড়িটা কত দাম?
এটা এখন জানা নাই, এটা জানিয়ে নিতে হবে মালিকের কাছ থেকে, বুঝলেন?
আচ্ছা,
এটা মালিকের কাছ থেকে জেনে নেওয়া হবে এটা। আর এই যে আরও একটা গাড়ি আছে, তো এরকম অজস্র গাড়ি আছে। আর এরকম আপনার পরপর ভিডিও পেতে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন এই পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেল।
আর সাধন দা শোনা,
এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনাদের কাছে প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন জায়গার ভিডিও দেবে। এবং যদি শোরুমের আরও অন্যান্য শোরুমের ভিডিও দেখতে চান তো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেই শোরুমে গিয়ে আপনাদের কাছে কীরকম গাড়ি আছে সেই গাড়ি উপহার দিয়ে থাকবো।
আমার কথা
তো এখানে যে গাড়িগুলো আছে এগুলো আছে 21-এর গাড়ি আছে, আপনার 20-র আছে, 19-এর আছে, 22-এর আপাতত নাইকো কিন্তু পাওয়া যায় আর কি। তো আপনাদের কাছে আরও কিছু তুলে ধরবো আমরা, দেখতে থাকুন ভিডিওটি। সেই মালিকের কাছে চলে যাচ্ছি, আসুন দেখতে থাকুন। এই যে এখানে হচ্ছে আরেকটা শোরুম, আপনারা দেখতে থাকুন যে সেইটারে হচ্ছে এই যে এখানে হুন্ডা একটা গাড়ি আছে, খুব ভালো মানের গাড়ি আছে, যেটা একটা সবাই চয়েস করে, তো সেই হুন্ডা গাড়িটাও নিতে পারেন। এখানে এই গাড়িটা পাওয়া যায় নাই আপাতত, যেটা আছে যেটা কি বলবো পাইকারদের খুব উপকৃত, এক্সেল 100 আছে পুরা, এটা সব জায়গায় পাওয়া যায় না, তো সেই গাড়িটাও আছে আপনার যোগান।
এক্সেল 100।
এখানে আছে হুন্ডার অনেক রকম আছে, যে এটা আছে আপনার হুন্ডা আপনার সিবি এই 125 সিসিরটা আছে আপনার, এটা খুব ভালো মডেল আছে গাড়িটা। এটা আছে এরকম গাড়ি মানে খুব ভালো ভালো পরিমাণে গাড়ি আছে, যদি আপনারা নিতে চান তো চলে আসবেন। আমি ঠিকানাটা বলে দিচ্ছি, কারণ ঠিকানাটা আপনারা জানেছিলেন না এতক্ষণ ধরে। আর এখানে কারও বিক্রি হয়, এই কারটা কিন্তু বিক্রি হওয়ার জন্য আছে।
এই কার্ডটা।
হ্যাঁ, এই কারটা এখানে কারও পাওয়া যায়। এই যে এই কারটা যদি নিতে চান তো চলে আসবেন। এই কারটারও কিন্তু হয়ে যাবে আর কি, সেরকমভাবে চলে আসবেন। যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে তো চলে আসবেন। এই কারটা কিন্তু বিক্রির জন্য আছে আর কি। আর এখানে সুন্দর সুন্দর আপাচি আছে, যারা হয়তো ছেলে ছোকরারা আপাচি এখন যারা পছন্দ করে, এই যে আপাচি গাড়িগুলো আছে এগুলো সবগুলো কিন্তু সেল হবে, সবগুলো সেল হবে। তো আমরা এরপরে সে মালিকের কাছ থেকে আমরা কিছু তথ্য জেনে নেব। আর যারা যারা হয়তো আপনারা ডিমান্ড করবেন যে কোন জায়গা থেকে হয়তো আমরা দেখব, কোন রোডে যাব, তার সমস্ত বিষয় আমি আপনাদের কাছে তুলে ধরবো পরপর। তো এখন মালিকের সাথে সরাসরি আপনাদের কাছে বক্তব্য তুলে ধরছি। তো আপনার তো দেখলাম যে অনেক স্টক মাল আছে, তো তার মধ্যে স্টার্টিং কত থেকে হবে?
মাল আছে। 15,000 থেকে।
স্টার্টিং
হ্যাঁ, 15,000 থেকে বুলেট 1.5 লাখ তক আছে, বুলেট আছে।
বুলেট আছে,
হ্যাঁ, বুলেট হবে, সাইন হবে, গ্ল্যামার আছে, সুপার আছে, এইসব নানা ধরনের সব মিক্স আছে।
আচ্ছা আচ্ছা, মানে সব রকমের পাওয়া যায়। আচ্ছা, যেটা লেটেস্ট মডেল বেরিয়ে আছে সেগুলো পাওয়া যাবে না?
হ্যাঁ, BS6-এর মিলে যাবে। হ্যাঁ হ্যাঁ, BS6 মিলে যাবে।
BS6 মিলে যাবে। আচ্ছা, আর এটা তো কোনো অসুবিধা হবে না ট্রান্সফার ক্ষেত্রে?
না না না, ট্রান্সফার করতে কোনো অসুবিধা নেই। ট্রান্সফার নাই নাই, ওইসব নাই, আমরা বিক্রি করি না।
এরকম চোরাই তোরাই মাল নাই না
আমাদের তো সব জেনুইন শোরুম থেকে এক্সচেঞ্জওয়ালা গাড়ি, সব শোরুমে এক্সচেঞ্জ গাড়ি।
সব?
নতুন শোরুমে যে শোরুমে এক্সচেঞ্জ হয় তো ওই গাড়ি ওইসব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে কোনো অসুবিধা নাই এখানে আলে, মানে এখানে আলে ঠকবে কেন মানুষ?
কোনো না, কোনো না না, কোনো নাই, না না, ঠকবে নেই।
আচ্ছা, আপনারা বুঝতে পারছেন যে বেঙ্গল থেকে আসুন, ঝাড়খণ্ড থেকে আসুন, যেখান থেকে আসুন।
হ্যাঁ, কোনো দিক্কত না। হ্যাঁ, আমাদের ঝাড়খণ্ড নম্বর গাড়ি সব জায়গায় ট্রান্সফার হয়, কোনো দিক্কত নেই।
আচ্ছা, আর আপনার এখানে কতগুলো গাড়ি মোটামুটি থাকে?
মোটামুটি 30-35টা যখন, হ্যাঁ, অ্যাভেলেবেল।
30-35টা অ্যাভেলেবেল সবসময় থাকে, বরঞ্চ তার থেকে আপও চলে যাবে, কিন্তু 30-35টা দেখতে পাবেন যে কোনো সময়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। স্কুটি উটি সব মিলে যাবে, স্কুটি মিলে যাবে, বাইক, হ্যাঁ, এক্সেল 100 ওটা মিলে যাবে।
স্কুটি ফিস্কুটি, আর যেটা সে পাইকাররা যেটা ব্যবহার করে এক্সেল 100টা মিলে যাবে, কারণ ওই গাড়িটা সব জায়গায় পাওয়া যায় না।
হুম হুম, না না,
তো এখানে যেহেতু বলছে তো কোনো অসুবিধাই নেই যে সব কিছুই আপনাদের কাছে দিবে।
হ্যাঁ, সব সব সব।
আর কার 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 পাওয়া?
হুম, হ্যাঁ, কার মিলে যাবে, অল্টো মিলে যাবে, সুইফট মিলে যাবে, ওইসব ছোটো কারলা।
আচ্ছা, ছোটো কারগুলো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে কোনো অসুবিধা নেই এখানে আলে, মানে সব রকম আপনাদের যথাসাধ্য সন্তুষ্ট করার চেষ্টা করবে কি।
না, সব সব সব, হ্যাঁ, সব, হ্যাঁ হ্যাঁ।
আর রেট কীরকম থাকবে?
রেট দেখুন, গাড়ি যেমন হিসাবে গাড়ি থাকে, মডেল হিসাবে দাম হয় আর কি।
আচ্ছা, মডেল হিসাবে দাম হবে, মানে এমন কোনো তো ঠকবাজি কিছু হয় না ওইসব কিছু না?
হ্যাঁ হ্যাঁ, নাই নাই, ওইসব নাই, কিছু নাই। আমাদের 6 মাস তো কোনো ওই গাড়ি নিয়ে তাহলে নিয়ে যায় তো 6 মাস গ্যারেন্টি দেওয়া হয় কাস্টমারকে, কি কোনো পুরো পুরো ফুল গ্যারেন্টি।
বাহ, পুরোনো গাড়ি গ্যারেন্টি,
কোনো বি হবে ইঞ্জিন সিজ হয়ে যাবে, আমরা ইঞ্জিন বানাবো, কোনো দিক নেই।
বাহ।
কোনো বি গাড়ি প্রবলেম হবে, 1 মাস টাইম দেওয়া থাকে ঘর লেখার পরে, যদি অসুবিধা হয়, পছন্দ লাগে না, চেঞ্জ করবে থাকলে অন্য চেঞ্জ করে দিই, যতদিন না কোর্ট যাচ্ছে পেপার, কোর্ট একবার পেপার চেঞ্জ হয়ে গেলে চেঞ্জ হয়নি।
তো বাহ, আচ্ছা, আপনার বুঝতে পারছেন যে কত এক্সট্রা মানে পুরোনো ইয়া তো ফেসিলিটি থাকছে আর কি।
এক্সট্রা আমাদের নিজে নিজে এখানে মিস্ত্রি আছে, নিজে পার্ট দোকান আছে, সব কিছু অ্যাভেলেবেল পার্ট আছে।
আচ্ছা, মানে কোনো ইয়া করে মানে মানে মনে খুঁত খুঁত হবে না, যেরকম ভাবে পারবে সন্তুষ্ট করে পাঠাবে।
হ্যাঁ হ্যাঁ, না না, এখানে সব, হ্যাঁ, ঠিক ঠিক।
তো আপনার নামটা?
খোকন গড়াই।
খোকন গড়াই।
হ্যাঁ, পটমদা, পটমদা বেলটার লাওয়া।
তো এনার দোকান চলে আসবেন পটমদাতে। আচ্ছা, এখানে ঠিকানা, সেই ঠিকানাতে চলে আসবেন।
ঠিক, হ্যাঁ
তারপরে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারও আপনারা ফোন করে পর আসতে পারেন।
হ্যাঁ, নম্বর ঠিক
তো আর বেশি বিলম্বিত না করে আমরা এখানে স্টকে যে সমস্ত মাল আছে সেই মালগুলো আপনাদের কাছে একটু একটু দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
ঠিক ঠিক,
আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এরকম অনবরত নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।
সাবস্ক্রাইব করে।
নমস্কার।
নমস্কার।